বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আজকে আরও একজন গুণী ব্যক্তি নিয়ে আপনার সামনে হাজির হলাম। তিনি হচ্ছেন আপনাদের সুপরিচিত আমাদের নীলফামারী জেলার ঐতিহ্যবাহী যে সংগঠনটি রয়েছে ডোমার সাহিত্য এবং সংস্কৃতি পরিষদ, সেই সাহিত্য এবং সংস্কৃতি পরিষদের সাধারণ সম্পাদক এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী পরশ পরশ কুমার চন্দ। পরশ কুমার চন্দ্রের সঙ্গে আজকে আমার স্টুডিওতে আমি তাকে ইনভাইট করেছি। তিনি আজকে আমার স্টুডিওতে হাজির হয়েছেন এবং তার সঙ্গেই আজকে সাংস্কৃতিক বিষয়ে আজকে আলোচনা করব, সংগঠনের বিষয়ে আলোচনা করব। তিনি একজন গুণী শিল্পী এবং ডোমারের খুবই সুনামধন্য একজন ব্যক্তি। শুধু ডোমার নয়, আমাদের বৃহত্তর নীলফামারী জেলা এবং রংপুরের একজন সুনামধন্য ব্যক্তিত্ব, বিশিষ্ট সঙ্গীত শিল্পী পরশ কুমার চন্দ। আর দাদা, আপনি কেমন আছেন?
আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো আছি।
জি, আপনার শরীর স্বাস্থ্য সব ভালো আছে তো?
হ্যাঁ, মোটামুটি সবই ভালো আছে।
তা আপনার সংগঠন কেমন চলছে?
সংগঠন চলছে মোটামুটি, স্টুডেন্টরা আছে, আমার গানের স্টুডেন্ট আছে, নাচের স্টুডেন্ট আছে, পাশাপাশি আমাদের এখানে আবৃত্তির একটা চর্চা হয়।
জি জি, আবৃত্তি চর্চাও আছে।
হ্যাঁ, আবৃত্তির চর্চা আছে এবং নাটকের যে বিষয়টা সেটা তো অবশ্যই আছে, অভিনয়ের বিষয়।
তো যাই হোক, আজকে আমার এই স্টুডিওতে, শালকী নিউজের স্টুডিওতে আসার জন্য আপনাকে আমি শালকী নিউজের পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি এবং আমার সংগঠনের পক্ষ থেকে শালকী নিউজকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
তো যাই হোক, আমি আজকে আপনার সঙ্গে কিছু কথা বলবো সাংস্কৃতিক বিষয়ে এবং সাহিত্য সাংস্কৃতিক বিষয়ে এবং নাটক সম্পর্কে, নৃত্য সম্পর্কে। যেহেতু আপনি এই সাহিত্য এবং সংস্কৃতিতে আমাদের ডোমারকে এগিয়ে নিয়ে গেছেন এবং আপনার হাতে গড়া শত শত ছাত্রছাত্রী আজকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে ভালো একটা অবস্থানে আছে এবং বাংলাদেশ টেলিভিশনেও কিন্তু আপনার ছাত্র এবং ছাত্রী অংশগ্রহণ করেছে, সেটি আমরা দেখেছি সবাই টেলিভিশনে।
আচ্ছা
তো সেই বিষয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। তো আপনার সঙ্গীত চর্চা সঙ্গীত চর্চা সর্বপ্রথম কোথা থেকে শুরু হলো এবং কার মাধ্যমে? আর আরেকটি বিষয় দর্শক, প্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই পরশ কুমার চন্দ, তার কিন্তু যে বাবা ছিলেন বাবলু কুমার চন্দ, তিনি প্রয়াত হয়েছেন, স্বর্গীয় বাবলু কুমার চন্দ্র। তিনি কিন্তু আমাদের রংপুরের একদম ভাওয়াইয়ার একদম টপ শিল্পী ছিলেন। বাংলাদেশ বেতার যে রংপুরের যে রংপুরের যে বেতার কেন্দ্র, সেই রংপুরের বেতার কেন্দ্রে কিন্তু তিনি একজন নিয়মিত ভাওয়াইয়া শিল্পী ছিলেন এবং তার ভাওয়াইয়া গান এখনও আমাদের মানুষের অন্তরে অন্তরে কিন্তু লেগেই আছে। তার খুব সুন্দর সুন্দর ভাওয়াইয়া পল্লীকে গান গাইত। সেই বাবলু কুমার চন্দ্র সেই শিল্পী স্বর্গীয় হয়েছেন, তার সন্তান কিন্তু পরশ কুমার চন্দ্র। তো সেও কিন্তু তার বাবার মতোই সঙ্গীতকে ধরে রেখেছেন। তো দাদা, আপনি এখন বলেন যে আপনার সঙ্গীত চর্চা কোথা থেকে শুরু হলো এবং কার মাধ্যমে অনুপ্রেরণা পেয়ে আপনি এই সঙ্গীত জগতে আসলেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমার আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন আমার বাবা প্রয়াত হন।
দ্বিতীয় শ্রেণীতে?
জি, দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন প্রয়াত হন।
সেটা সালটা মনে আছে আপনার?
সালটা উনিশশো পঁচানব্বই সাল।
উনিশশো পঁচানব্বই সালে।
হ্যাঁ, উনিশশো পঁচানব্বই সালে। আমার হাতে খড়িটা আমার বাবার হাতেই। বাবার প্রথম গান শেখানো আমাকে, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, এটা দিয়ে আমার সঙ্গীত জীবনের যাত্রা শুরু।
আচ্ছা,
আর তারপরে বাবা মারা যাওয়ার পরে যদিও আমি একটু টানাপোড়েনের মধ্যে পড়ে গেছিলাম আসলে কতদূর নিয়ে যেতে পারবো বিষয়টাকে, কিন্তু এই পেছন দিক থেকে আমার মা যে পরিমাণ সহযোগিতা করছে আমাকে, একেবারে অন্যরকমভাবে আমাকে স্কুলে, গানের স্কুলে নিয়ে যাওয়া, বসে থেকে গান শেখানো, ইভেন তখন সেই সময়টাতে রংপুর পর্যন্ত মা নিয়ে গিয়ে আমাকে শিখিয়ে নিয়ে আসছে, মানে এরকম ইয়ে আছে আর কি।
জি।
আমার মায়ের অনুপ্রেরণায় আজকে আমার এত দূর আসা।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের যে একজন গুণী ব্যক্তি। আর প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানাচ্ছি আপনাদের, সেটি হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে আমার এই অনুষ্ঠানটি হচ্ছে গুণীজনদের কথা। তা আজকে যে গুণী ব্যক্তি পরশ কুমার চন্দ্র, তাকে কিন্তু গুণী ব্যক্তি হিসাবে সাংস্কৃতিক বিষয়ে তাকে গুণী হিসাবে আমি কিন্তু তাকে শুরুতে আমন্ত্রণ জানিয়েছি এবং যার জন্য আপনাদের সামনে উপস্থাপন করছি তার সঙ্গীত জীবনের কথাগুলো। তো পরশচন্দ্র দাদা, আপনি মায়ের কাছ থেকে অনুপ্রেরণা পেলেন এবং বাবার কাছ থেকে হাতে খড়ি, যখন ক্লাস টু এ তখন থেকে আপনি সঙ্গীত চর্চা করেন।
তখন থেকে বলি।
তো আপনার যে বিদ্যালয়টি, মানে যে বিদ্যালয়টি, আপনার বিদ্যালয়টি এখন কোথায় আছেন এবং কি আপনার সংগঠনটার বিষয়ে একটু দর্শককে বলেন।
আচ্ছা, আমার তারপর পরবর্তীতে শেখা, তারপরে তো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমার বিভিন্নভাবে সঙ্গীতের উপরে, নৃত্যের উপরে অংশগ্রহণ ছিল প্রত্যেকটা জায়গায়।
আর প্রিয় দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি, সে এই পরশ কুমার চন্দ্র কিন্তু শুধু গানই নয়, কিন্তু নৃত্যেরও একজন কিন্তু শিল্পী এবং শিক্ষক। তিনি বেশ কয়েকটি স্কুলে কিন্তু শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছে। জি বলেন দাদা।
হুম তারপরে হচ্ছে আপনার আমি যখন অষ্টম শ্রেণীতে, তখন ডোমার সাহিত্য সংস্কৃতি পরিষদ সংগঠন, যেটা আমাদের চারণ কবি বলি আমরা, প্রয়াত গোলাম মুস্তফা বাউলা চাচার হাত ধরে এটার সৃষ্টি, বীর মুক্তিযোদ্ধা গোলাম মুস্তফা বাউলা চাচার হাত ধরেই সৃষ্টি।
বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা বাংলা। জি জি,
সেটা হচ্ছে দু হাজার দুই সালে, উনিশে অক্টোবর দুই হাজার দুই সালে। এই সংগঠনের মাধ্যমেই আমাদের যতগুলো আমাদের মানে ইয়ে আছে, সঙ্গীতের যারা আছি আমরা, মোটামুটি তার হাত ধরেই আমাদের সেই সময়টাতে সংগঠন করা শুরু, সংগঠন করা শুরু এবং আমরা সাংগঠনিকভাবে মানে এক হওয়া আর কি যে বিষয়টা, সংগঠনের নাটক, গান, আবৃত্তি, নাচ, প্রত্যেকটা বিষয় নিয়েই তার সাথে মানে তার যে মানে আমাদেরকে টেক কেয়ার করার যে বিষয়টা এবং আমাদেরকে সকলকে একত্রিত করার যে বিষয়টা, একত্রে করে উনি এই সংস্কৃতি চর্চাটা মানে ডোমারে মানে বেগবান করছে।
সংগঠন করা শুরু। জি, গোলাম মোস্তফা বাউলা তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি সঙ্গীত বিষয়ে মানে নাটকের বিশেষ করে নাটক এবং সাংস্কৃতিক বিষয়ে কিন্তু পারদর্শী ছিলেন এবং তিনিও প্রয়াত হয়েছেন।
বীর মুক্তিযোদ্ধা ছিলেন, দুর্দান্ত পারদর্শী ছিলেন তিনি, দুর্দান্ত পারদর্শী ছিলেন। জি
তো এই সাহিত্য সাংস্কৃতিক পরিষদ যেটি, সেটি তিনি প্রতিষ্ঠা করেছেন।
জি জি উনি
তো এখন সাহিত্য সাংস্কৃতিক পরিষদ আপনারা কারা দেখাশোনা করছেন?
উনি প্রয়াত হওয়ার পরে আমাদের বড় ভাই মিজানুর রহমান সোহাগ ভাই আপাতত এখন আমাদের সভাপতির দায়িত্ব পালন করছেন, আর আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
জি। তো দাদা আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনার হাতে গড়া মানে সঙ্গীত শিল্পী কতজন আপনার হাতে গড়া আছে আর নৃত্যশিল্পী কতজন, এইটা একটু বলবেন।
আচ্ছা, সঙ্গীত আসলে সঙ্গীত তো আসলে একটা মহান একটা কাজ এবং অনেক সাধনার একটা বিষয়।
জি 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 সবাই ধরে রাখতে পারে না।
সঙ্গীত এবং নৃত্য এগুলো সবাই ধরে রাখতে পারে না। এরকম প্রতি বছরই অনেক স্টুডেন্টরা এখানে ভর্তি হয় ডোমার সাহিত্য সংস্কৃতি পরিষদে, এবং দেখা যায় যে যারা ধরে রাখতে পারে, এটা অভিভাবকদের একটা ইচ্ছের ব্যাপার থাকে, অভিভাবকদের ইচ্ছের উপরেই অনেকটা নির্ভর করে এবং বাচ্চাদের ইচ্ছের উপরেও নির্ভর করে।
জি জি
সেক্ষেত্রে আমাদের এখানে স্টুডেন্ট সংখ্যা যেমন নাচেও মানে আমরা পঞ্চাশ প্লাস নাচের স্টুডেন্ট দেখা গেছে শুরুর দিকে ভর্তি হয়, আবার পরের দিকে কিছুটা কমেও যায়।
কমে যায়।
বর্তমানে পঁচিশ জনের মতো আছে। আর আপনার সঙ্গীতে প্রায় পঞ্চাশ জনের মতো শিক্ষার্থী এখনো এখানে চর্চা করছে, আবৃত্তিতে প্রায় দশ জন,
তো মোট কথা এখন প্রায় মানে সঙ্গীত সঙ্গীত বিষয়ে এবং নৃত্য এবং আবৃত্তি বিষয়ে মোট কতগুলো ছাত্রছাত্রী বর্তমান আপনার সংগঠনে আছে?
ছখানেকের কাছাকাছি। জি, এখন বর্তমানে আছে প্রায় নব্বই জনের মতো, নব্বই পঁচানব্বই জন।
নব্বই জনের মতো।
হ্যাঁ, এর মধ্যে রেগুলার আছে কিছু, কিছু তো অনুপস্থিত থাকেই।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করি, সেটি হচ্ছে যে ডোমার সাহিত্য এবং সংস্কৃতি যে সংগঠনটি রয়েছে সেই সংগঠন বাদে আপনি ডোমারের কোন কোন সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছেন?
আমি ডোমারের শতবর্ষী প্রতিষ্ঠান ডোমার নাট্য সমিতি, ডোমার নাট্য সমিতির বর্তমানে আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি।
নাট্য সমিতি। আচ্ছা, আর অন্য কোনো সংগঠনে?
অন্য কোনো সংগঠনের শহীদ ধীরাজ ও মিজান স্মৃতি পাঠাগারে আমি আজীবন সদস্য হিসেবে রয়েছি এবং ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমি সঙ্গীত শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি এবং গোরগ্রাম নিজপাড়া একটি স্কুল, সেটা হচ্ছে নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, ওখানেও আমি সঙ্গীত শিক্ষক হিসেবে আছি।
শিক্ষক হিসাবে।
এটা হচ্ছে নীলফামারী সদরের একটা স্কুল, গোরগ্রাম, জি, গোরগ্রাম নিজপাড়া।
গোরগ্রাম, গোরগ্রাম। আর ইয়া আপনার শিল্পকলা একাডেমি?
শিল্পকলা একাডেমিতে যদিও আমাদের এখানে কমিটি এখনো নাই, এমনি আজীবন সদস্য হিসেবে আমি শিল্পকলা কমিটি শিল্পকলাতে রয়েছি। আর কিশোর কিশোরী ক্লাব যেটা আছে মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তা যেটা পরিচালনা করেন, মহিলা বিষয়ক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে, সেখানে সঙ্গীত শিক্ষক হিসেবে বামুনিয়াতে কর্মরত আছি।
জি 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 মহিলা বিষয়ক কর্মকর্তা যেটা পরিচালনা করেন। তো আসলে আপনি তো অনেক মানে অনেক কর্মের অধিকারী, মানে কি বলবো এটা, মানে হ্যাঁ, ভাষাটা পাচ্ছি না।
চেষ্টা করছি চেষ্টা করছি চালিয়ে।
আপনি মানে সংগঠক, মানে সেই সংগঠক, আপনি তো এখন অনেক কয়েকটি সংগঠনে আছেন, আর বিশেষ করে আপনার প্রাণের সংগঠন হচ্ছে ডোমার সাহিত্য সংস্কৃতি পরিষদ।
ডোমার সাহিত্য সংস্কৃতি পরিষদ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ থেকে যার সঙ্গে কথা বলছি যে ডোমারের সুনামধন্য একজন শিল্পী পরশ কুমার চন্দ্র, তিনি কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সাহিত্য এবং সাংস্কৃতিক বিষয়ে সংগঠনের সাথে জড়িত আছেন এবং নাটকের সাথে জড়িত আছেন।
জি
তো আচ্ছা দাদা, আপনার আরেকটি বিষয় প্রশ্ন করি, সেটি হচ্ছে যে মানে আপনার গান এবং নাচ এই দুইটা নিয়েই তো আপনি আছেন, তো কোন ধরনের গান মানে গান গাইতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
জি আচ্ছা, আমি মূলত চর্চাটা শুরু হয় আমার রবীন্দ্রসঙ্গীত দিয়ে। মানে আমি বাবা মারা যাওয়ার পরে আমি শুরু করি রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত।
সেটা হচ্ছে আমাদের নীলফামারীর রত্না পিসি বলি আমরা, রত্না বর্ধন, ওনার কাছ থেকেই আমার রবীন্দ্রসঙ্গীতটা শেখা শুরু হয় আর কি।
রবীন্দ্রসঙ্গীত
তারপরে আমি বিভিন্ন রকম গান, যেমন যেহেতু শেখাতে হয় সেক্ষেত্রে আমাকে আবার বিভিন্ন টিচারের কাছ থেকে তালিম নিতে হয়, দেশ গানের উপরে, নজরুল সঙ্গীতের উপরে, তারপরে আপনার ভাওয়াইয়া পল্লী গীতের উপরে, এগুলোর উপরে একটু তালিম নিতে হয় বাচ্চাদেরকে যেহেতু শেখাতে হয়। কিন্তু মূলত আমি রবীন্দ্রসঙ্গীত, দেশ গান, এই গানগুলোই করি আধুনিক। আর আমি ঠাকুরগাঁ বেতারে আপনার হচ্ছে আধুনিক গানে লিস্টেড আছি।
ঠাকুরগাঁ বেটারে আছেন।
জি
তো এখন আমি আরেকটা প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনার হাতে গড়া ছাত্র এবং ছাত্রী তারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠান করেছে বা বাংলাদেশ টেলিভিশনেও তো আপনার ছাত্রছাত্রী আছে, এই বিষয়ে একটু বলেন দর্শককে।
জি জি হ্যাঁ আছে। আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট। যদিও আমি শেখানো শুরু করি আমার ম্যাট্রিক পাশ করার পর থেকে, আমি দু হাজার তিন সালের পর থেকে আমি শেখানো শুরু করি একটু একটু করে, দুই চারজন পাঁচজন বাচ্চাদেরকে নিয়ে।
জি
তখন থেকে আমার শুরু হয়। আমি ডিমলা একটা শাহ আলম সঙ্গীত বিদ্যালয় ছিল, আমি সেখানে দীর্ঘ দশ বছর শিখিয়েছি বাচ্চাদেরকে গিয়ে, নাচের তালিম দিয়েছি শাহ আলম টিচার হিসেবে।
আচ্ছা, টিচার হিসাবে।
এবং ডিমলা শিল্পকলা একাডেমিতে আমি পাঁচ বছর গিয়েছি এবং আটোয়ারি শিল্পকলা একাডেমিতে আমি দু বছর শিক্ষকতা করেছি,
আচ্ছা, আরে বাবা, বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় আপনি শিক্ষকতা করেছেন।
মোটামুটি মোটামুটি গেছি। এবং আমার বিভিন্ন স্টুডেন্ট এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৃত্যকলা বিভাগে পড়াশোনা করছে, ওরা অলরেডি বেরো হয়ে গেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আছে।
ও, সঙ্গীত বিষয়ে পড়াশোনা করছে।
এরা নৃত্যকলা সঙ্গীত, হ্যাঁ সঙ্গীত নাট্যকলা বিভাগে পড়াশোনা করছে। তারপরে আমার বিভিন্ন স্টুডেন্টরা জাতীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে প্রথম হয়ে জাতীয় পর্যায়ে গিয়েও অংশগ্রহণ করে এসছে এবং জাতীয় পুরস্কারও পেয়েছে আমার এক স্টুডেন্ট দেশাত্মবোধক গানে।
তো সব শুনে প্রিয় দর্শক শুনছেন আপনি, আপনারা সবাই শুনছেন যে সে একজন গুণী একজন শিল্পী, তার স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং বাংলাদেশ টেলিভিশনের থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে কিন্তু তারা আজকে অংশগ্রহণ করেছে এবং আমাদের ডোমারের নাম সুনাম অর্জন করেছেন। প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা এতক্ষণ যার কথা, আমাদের গুণী শিল্পী পরশ কুমার চন্দ। তার সে আসলে অনেক গুণে গুণান্বিত। সে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সে শিক্ষকতা করছে সঙ্গীত বিষয়ে। তো তার সঙ্গে আমি কথা বলছি। আসলে আপনার মতো একজন গুণী শিল্পী আমার স্টুডিওতে যে এসেছে এবং দর্শককে যে এই কথাগুলো বলতে পারছি আমি, আপনাকে পরিচয় করে দিচ্ছি। আপনি তো এমনি পরিচিত লোক, সবাই আপনাকে চিনে। তারপরে যে বিশেষ করে আমাদের গুণীজনদের কথা যে প্রোগ্রামটা আমার, সেই প্রোগ্রামে যে আপনাকে আনতে পেরেছি এই জন্য আসলে আমি অনেক ধন্য এবং আমার শালকী নিউজের পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শালকী নিউজকেও অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আমন্ত্রণ করবার জন্য, এবং আমি উত্তরোত্তর শালকী নিউজের শুভকামনা করছি এবং তার গতি যেন আরও আরও ছাড়িয়ে যায় সেই প্রার্থনা করছি যে সবাই আমরা শালকী নিউজের সাথে থাকি।
জি,
শালকী নিউজের জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ দাদাকে, অনেক ধন্যবাদ। তো দাদা, আর আমরা কথা বলতে বলতে সেটা শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আরেকটা জিনিস আপনার কণ্ঠে, আমি না, আমাদের ডোমারের যে বিগত দিনে যে উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন, মানে এর আগে সাবেক যে উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন, সবাই কিন্তু আপনাকে খুব পছন্দ করে এবং ভালোবাসে।
জি
শুধু ওই কালজয়ী একটা গান আপনার কণ্ঠে, মানে বিদ্রোহী একটা গান, সেই গানটা কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে তারা কিন্তু শুনতে চায়।
হুম,
সেই গানটা একটু আমাদের দর্শককে শোনাতেন। হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে,
চেষ্টা করছি, চেষ্টা করছি গাইবার। উৎপেতে থাকা শেয়াল শকুন উৎপেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
ধন্যবাদ দাদা আপনাকে। আর তা আমি এই গানটির কথা বলছি কেন, যে এই গানটি আপনার মুখ থেকে আমি বেশ কয়েকবার স্টেজে, বিশেষ করে স্বাধীনতা ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশ একুশে ফেব্রুয়ারি, এই ধরনের যে বিশেষ বিশেষ যে দিনগুলো আমাদের দেশের আছে, জাতীয় যে দিনগুলো, সেই দিনগুলোতে কিন্তু আপনার কণ্ঠে এই গানটি সবাই পছন্দ করে এবং এটা একটা বিদ্রোহী গান এবং আমাদের দেশাত্মবোধক গান।
জি জি, ছাব্বিশে মার্চ। জি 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 অবশ্যই।
এই জন্য এই গানটি আমি শোনার জন্য অনুরোধ করলাম। তো দাদা, আপনার আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আর বেশিক্ষণ সময় নিব না। তো আপনি আর কি ধরনের গান একটু আর একটু গান একটা দুই লাইন শোনালে আমাদের দর্শকরা আরো আপনার আপনার পছন্দ মতো।
আচ্ছা, আমি একটা রবীন্দ্রসঙ্গীত শুরু করছি। হ্যাঁ, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে নিশীথি নিশম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথি নিশম, তুমি রবে নীরবে।
জি, অনেক ধন্যবাদ দাদা। আচ্ছা, আরেকটি গান আমার মনে পড়লো, আপনি বেশ কয়েকটি অনুষ্ঠানে কিন্তু একটি মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে মঙ্গলদ্বীপ জেলে এই ধরনের একটা রবীন্দ্রসঙ্গীত না, হ্যাঁ ওই গানটা একটু দুই লাইন।
জি, দীপ জেলে আনন্দলোকে মঙ্গলালোকে রবীন্দ্রসঙ্গীত। আনন্দ লোকে মঙ্গলা লোকে বীরা সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
ও অপূর্ব। প্রিয় দর্শক, আসলে আসলে আমি সার্থক, আমি সার্থক এই জন্যই যে এত সুন্দর এক গলা, এই আমাদের পরশ কুমার চন্দ্র যে এত সুন্দর একটা গলা, আর সে একজন যে আসলে গুণী শিল্পী, এই জন্যই কিন্তু তাকে আমি স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী সময়ে আরও অন্য কোনো গুণী শিল্পীদের নিয়ে, গুণী ব্যক্তিদের নিয়ে আপনার সামনে আমি হাজির হব। তো আমি সর্বশেষ একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আমি যেটি দেখছি বর্তমান মানে দেশের প্রেক্ষাপটে সাহিত্য, সংস্কৃতি এবং ক্রীড়া, এই তিনটা আমি আমি যতটুকু মনে করি এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
অবশ্যই
তার নতুন প্রজন্মের জন্য আপনি কিছু এই সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে বা আপনি একজন শিল্পী, গুণী শিল্পী হিসাবে তাদের কিছু উপদেশ দেন আপনার ছাত্রছাত্রীদের এবং বর্তমান প্রজন্মদের দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব।
আমাদের অবশ্যই এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি যে আমাদের এই এক্সট্রা কারিকুলাম যেগুলো আছে, যেমন সঙ্গীত, নৃত্য, ক্রীড়া, তারপরে হচ্ছে আবৃত্তি করা, মানে এগুলো যদি বাচ্চারা এগুলোর সঙ্গে যদি সম্পৃক্ত থাকে, আমার মনে হয় না যে এই বাচ্চারা অন্য কোনো মানে ইয়েতে যুক্ত হবে, মানে খারাপ কোনো কাজে লিপ্ত হবে।
সম্পৃক্ত থাকে,
আমি এবং আমাদের যে বিগত সময় সভাপতি ছিলেন গোলাম মোস্তফা বালু চাচা, প্রয়াত বীর মুক্তিযোদ্ধা, উনি সবসময় এই কথাটা আমাদের বলতেন যে যারা মাদক থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং যারা সংস্কৃতি চর্চা করে তারা কখনো এই জায়গাগুলোতে যাবে না, এই জায়গাগুলোতে যায় না।
মাদক থেকে দূরে থাকো, ঠিক,
এবং এই জিনিসটাকে আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি। আমার যতগুলো স্টুডেন্ট এখন পর্যন্ত এরকম কাউকে দেখিনি যে কখনো খারাপ কোনো রাস্তায় গেছে। সেই জন্যই আমি সবার উদ্দেশ্যে বলবো যে পড়াশোনা অবশ্যই করতে হবে, এর পাশাপাশি আমাদের যে এক্সট্রা কারিকুলামগুলো যেগুলো আছে সেগুলোর সঙ্গে যদি বাচ্চারা সাহিত্য সংস্কৃতি চর্চা এবং ক্রীড়া এগুলোর সঙ্গে যদি তারা যুক্ত থাকে, অবশ্যই তারা একটা একটা রিক্রিয়েশন তো অবশ্যই হবে তাদের পড়াশোনার পাশাপাশি, এবং তারা এই চর্চাগুলো করলে অন্তত খারাপ পথে যাবে না, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস।
সাহিত্য সংস্কৃতি, ক্রীড়া। প্রিয় দর্শক, আমরা কথা বলতে বলতে আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আর যারা দর্শক আছেন তাদেরকে আবারও অনেক অনেক শুভকামনা জানিয়ে শালকী নিউজের সাথে থাকবেন। আর এই অনুষ্ঠানটি যাদের ভালো লাগবে আপনারা ভালো মন্দ বিষয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আর অন্য কোনো দিন অন্য কোনো সময় আরও একজন গুণী মানুষকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।